এদিকে জাফরের কথায় যেন থ হয়ে যায় নিলয় ও আকাশ দুজনেই। নিবিড়ের চোখে মুখেও ফুটে ওঠে বিস্ময়ের ছাপ। তবে কি আকাশের ফেলা টোপ গিলে নিয়ে সত্যটাই স্বীকার করে জাফর? আকাশ খানিকটা স্তব্ধ থেকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে বলে, আমার বোনকে মেরে ফেলেছো তোমরা, তাই তো? মুহূর্তেই জাফর ছুটে এসে পা জড়িয়ে ধরে আকাশের, কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করুন ভাই, আমরা মহান বিপ্লবের আদেশেই করেছি এমনটা। অবনী ম্যাম আপনার ঘর থেকে এমন কিছু খুঁজে পেয়েছিল, তাকে না মারলে সে সব কিছুই এলোমেলো করে ফেলত, সকল তথ্য পৌঁছে যেত রাজের কাছে। তাই মহান বিপ্লবের আদেশে তাকে মারতে বাধ্য হই আমরা। শুধু আপনার বোন না, আপনার থেকে সত্য গোপন রাখতে পরবর্তীতে আপনার মা ইনায়া তালুকদারকেও হত্যা করতে হয়েছিল বিপ্লবের আদেশে। আমরা নিরুপায় ছিলাম। সেদিন কি ঘটেছিল? ফ্ল্যাশব্যাক। সেদিন বিপ্লবের মুখে যখন শুনেছিল নিলয় মারা গেছে, তখন অনেকটাই এলোমেলো হয়ে পড়ে অবনী। এক প্রকার পাগল প্রায় অবস্থা হয়ে যায় তার। চিৎকার করে কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ে সে। যে কান্নার শব্দে ছুটে আসে তার মা ইনায়া তালুকদার। দেখতে পায় অবনী কাঁদছে বেসামাল হয়ে, কোনোভাবেই সামলানো যাচ্ছিল না তাকে। এভাবেই খানিকটা সময় অতিবাহিত হলে পরপর শ্বাস ছেড়ে ছুটে যায় নিজের ঘরে। পেছন পেছন ছুটে যায় তার মা ইনায়া তালুকদারও। আকাশের ঘর থেকে সংগ্রহ করা কিছু গোপন তথ্য নিজের ল্যাপটপে সাজিয়ে রেখেছিল ফাইল আকারে। ইতিপূর্বে কয়েকবার তা রাজের কাছে পাঠাতে চেয়েও পারেনি অবনী। পরিবারের মায়া থামিয়ে দেয় তাকে, তবে আজ আর কোনো মায়া কাজ করছে না এই পরিবারের প্রতি। আরোহী হয়তো ঠিকই বলেছিল, এই পরিবারের কেউ আপন নয়, প্রত্যেকেই স্বার্থলোভী মানুষরূপী অমানুষ। সেই ল্যাপটপটা হাতে নেয় অবনী। ক্রোধে অন্ধ হয়ে বারংবার বলতে থাকে, তাদের সব কিছু শেষ করে ফেলবো আমি, সব। মুহূর্তেই তার থেকে ল্যাপটপ কেড়ে নেয় ইনায়া তালুকদার। খানিকটা রাগান্বিত স্বরে বলে, কি করতে চাচ্ছিস তুই? কি আছে এই ল্যাপটপে? অবনী তীব্র ক্রোধ নিয়ে বলে, এমন কিছু যা তাদের সব কিছু শেষ করে ফেলবে। বলেই মায়ের থেকে ল্যাপটপ কেড়ে নিতে চেয়েও ব্যর্থ হয় অবনী। ইনায়া তালুকদার ইশারা করতেই দুজন মেয়ে শক্ত করে ধরে নেয় অবনীকে। অতঃপর তার ফোন থেকে ল্যাপটপ, ইলেকট্রনিক সব কিছু কেড়ে নিয়ে তাকে সেই রুমে বন্দি করে বেরিয়ে যায় ইনায়া তালুকদার। ভেতর থেকে বারংবার দরজায় আঘাত করে অবনী। চিৎকার করে বলতে থাকে, কতদিন বন্দি করে রাখতে পারবে আমাকে? তোমরা আমাকে ব্যবহার করছো দিনের পর দিন, আমি আর নিতে পারছি না এসব। কতদিন আটকে রাখবে? আমার ভালোবাসাকে হত্যার প্রতিশোধ আমি নিবই, এক যুগ পরে হলেও নিব সেই প্রতিশোধ। তোমাদের সবাইকে শেষ করে ফেলবো আমি, সবাইকে। এভাবেই অতিবাহিত হয়ে যায় অনেকটা সময়। তীব্র অস্থিরতায় রুমে বারবার পায়চারি করছে অবনী। সে সব ফাইল সেভ করে রেখেছিল তার গুগল ডাক অ্যাকাউন্টে। অতঃপর অ্যাপটি ডিলিট করে দিয়েছিল যেন কেউ ল্যাপটপ নিয়ে গেলেও ফাইলগুলো সংরক্ষিত থাকে। আপাতত একটা ফোন হলেও লগ ইন করে সব গোপন তথ্য বের করা সম্ভব ছিল, কিন্তু তার ফোনটাও নিয়ে গেছে মা।
অনেকটা সময় পেরিয়ে গেল, স্বাভাবিক ঠেকছে না অবনীর পাগলাটে আচরণ, যেন প্রতিশোধের নেশায় উন্মাদ হয়ে উঠেছে সে। অবনীর এমন আচরণ সম্পর্কে বিপ্লবকে অবগত করে ইনায়েত তালুকদার। অবনীকে সামলানোর কথা বলে মাকে বুঝিয়ে ফোন রাখে বিপ্লব। অতঃপর বিরক্তিতে খানিকটা ভ্রু কুঁচকায় সে। একের পর এক ঝামেলা জেগেই উঠেছে। তবে অবনীর বিষয়টাও হালকাভাবে নেওয়ার মতো না, কারণ প্রতিশোধ শব্দটা মানুষের সবচেয়ে বড় ইমোশন, যা নিয়ন্ত্রণ করা খুব বেশি কষ্টসাধ্য ব্যাপার। কাজেই কোনো রিস্ক নিতে চায় না বিপ্লব। নিজের গড়ে তোলা অন্ধকার জগৎ টিকিয়ে রাখতে এমন হাজার অবনীকে কোরবানি দিতেও দ্বিধা করবে না সে। তখন রাত বেজেছিল একটা। ইনায়েত তালুকদার নিজেও বুঝতে পারেনি তার মেয়েকে নিয়ে বিপ্লব এতটা নিষ্ঠুর সিদ্ধান্ত নিয়ে বসবে। অবনী তখন নির্ঘুম বসেছিল খাটের এক পাশে। মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল তার, যেভাবেই হোক এখান থেকে বেরিয়ে রাজের কাছে যেতে হবে তাকে, বন্ধ করতে হবে এই ধ্বংসলীলা। এর মাঝেই দরজা খোলার শব্দ কানে আসতেই উঠে দাঁড়ায় অবনী। হয়তো মা এসছে। আগে রাগ করে রাত্রে না খেয়ে ঘুমালে মা বারংবার আসতো বুঝিয়ে তাকে খাওয়ানোর উদ্দেশ্যে। আজও হয়তো এমন কিছুই ঘটেছে, কিন্তু না, দরজা খুলতেই ভেতরে প্রবেশ করে এবারের দায়িত্বে থাকা জাফর। তার পেছন পেছন একের পর এক প্রবেশ করতে থাকে বিপ্লবের অনুগত লোকেরা। যেন কোনোভাবেই এই কাজ অসম্পূর্ণ রাখা যাবে না, এমন প্রস্তুতি নিয়েই অবনীর ঘরে প্রবেশ করে তারা। প্রত্যেকের চেহারাতেই যেন ফুটে উঠেছে হিংস্র রূপ। অবনীর মৃত্যুর সংবাদে এক হাত কপালে ঠেকিয়ে অন্যদিকে ফিরে যায় আকাশ। রাগে পুরো শরীর শিরশির করছে তার। নিজেকে সামলে রাখা কঠিন হয়ে উঠছে যেন। নিবিড় বারংবার তাকাচ্ছে নিলয়ের দিকে। পাথরের মতো নিশ্চুপ দাঁড়িয়ে আছে ছেলেটা। এই নীরবতার মাঝে লুকায়িত ভয়ঙ্কর রাগের গভীরতা যেন তার কপালের পাশে ফুলে ওঠা রগ দেখে স্পষ্ট অনুমান করা যাচ্ছে। এদিকে আকাশ তীব্র রাগে শক্তভাবে মুষ্টিবদ্ধ করে নেয় নিজের দুহাত। জাফরের দিকে দু কদম এগিয়ে বলে, কতটা কষ্ট দিয়ে মেরেছিলি আমার বোনকে? আকাশের ক্রোধ অনুমান করে ভয়ে কাঁপতে থাকে জাফর। মুহূর্তেই আকাশের চিৎকারে কেঁপে ওঠে পুরো কক্ষ, যার ফলে ভয়ে সত্য বেরিয়ে আসে জাফরের মুখ দিয়ে। হত্যা নয়, গ্যাংরেপ করা হয়েছিল তাকে ঘণ্টা খানেকের মতো। মোট সাতজন ছিলাম আমরা। অবনী ম্যাম জ্ঞান হারিয়ে ফেলে। পালস চেক করে দেখলাম তখনও বেঁচে ছিল। অতঃপর ওভাবেই তাকে গোপনে বাড়ির উত্তর পূর্ব কর্নারে অজ্ঞান অবস্থায় জীবিত মাটি চাপা দেওয়া হয়। এদিকে মাথাটা ঝিমঝিম করছে নিলয়ের, যেন কোনো একটা ঘোরের মধ্য দিয়ে সময় পার হচ্ছিল তার। কিন্তু এবার যেন নিজেকে নিয়ন্ত্রণে রাখাটা অসম্ভব হয়ে উঠেছে। তীব্র ক্রোধে মুহূর্তেই ছুটে গিয়ে লাথি বসায় জাফরের বুকে। ছিটকে গিয়ে দেওয়ালে আছড়ে পড়ে জাফর। মুখ দিয়ে রক্ত বেরিয়ে এলেও শক্তপোক্ত শরীর হওয়ায় জ্ঞান হারায়নি সে। ফ্লোরে বসে কাঁচতে থাকে খুক খুক করে। নিলয়কে দেখে মনে হচ্ছে সে আজ মেরেই ফেলবে জাফরকে। কিন্তু আকাশের কথা এখনও শেষ হয়নি। কাজী তাকে শক্ত করে ধরে আটকে নেয় নিবিড়। সেদিকে যেন খুব একটা হুঁশ নেই নিলয়ের। বেসামাল হয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে থাকে নিবিড়ের কাছ থেকে।
জাফরের সামনে এগিয়ে যায় আকাশ, কলার ধরে টেনে দাঁড় করায় তাকে। বিপরীতে জাফর ক্লান্তিতে হাত জোর করে অনুরোধ করে তাকে না মারতে, কিন্তু তার করুণ দৃষ্টি গলাতে পারেনি আকাশের মনকে। আকাশ এক হাতে গলা চেপে ধরে তার, তীব্র ক্রোধে প্রশ্ন ছুড়ে, তোর সাথে বাকি ছয়জন কে কে ছিল? একে একে সবার নাম বলে জাফর। রাগে থরথর করে কাঁপছে আকাশের পুরো শরীর, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। শক্ত হাতে চেপে ধরে জাফরের গলা, অতঃপর দেওয়াল ঘেঁষে তাকে শক্ত হাতে তুলতে থাকে উপরের দিকে। ফ্লোর থেকে পা আলাদা হয়ে যেতেই ছটফট করতে থাকে জাফর। বিপরীতে আকাশ তাকে হাতের উপর সীমা অবধি উঠিয়ে রাখে একইভাবে। কিছু সময় অতিবাহিত হলেই থেমে যায় জাফরের ছটফট, অর্থাৎ সে মৃত মানুষে পরিণত হয়েছে। কিন্তু তাতেও যেন শান্তি মেলেনি আকাশের। জাফরের গলা চেপে ধরে রাখা অবস্থায় তার শক্ত হাতে মোচড় দিতেই কানে আসে জাফরের ঘাড় ভাঙার শব্দ। অতঃপর তাকে ছেড়ে দিতেই ফ্লোরে আছড়ে পড়ে সে। পরিবারের প্রতিও কতটা নিষ্ঠুরতা দেখিয়েছে বিপ্লব। পাপ তাকে এতটাই অন্ধ করে তুলেছে। সেদিন বোধহয় এই জন্যই আকাশকেও বাড়িতে যেতে বাধা দিয়েছিল সে, ব্যস্ত রেখেছিল দায়িত্বের মাঝে। কিন্তু বিপ্লব কি করে করতে পারলো এমনটা? ভাবতেই এক হাতে নিজের চোখের জল মুছে নেয় আকাশ। হয়তো জীবনে এই প্রথমবারই কাঁদছে সে। এর আগে তাকে কখনো কাঁদতে দেখেছে এমন মানুষ হয়তো খুঁজে পাওয়াটাও অসম্ভব। ফ্লোর ঘেঁষে বসে রইল নিলয়। তার চোখ দিয়েও আজ গড়িয়ে পড়ছে নোনা জল। প্রেম বিদ্বেষী ছেলেটাও জীবনে একটা মেয়েকে খুব করে ভালোবেসেছিল, অথচ তার সেই ভালোবাসার মানুষটাকেই পাশে দাঁড়িয়ে নীরব রইল নিবিড়। স্তব্ধ হয়ে আছে সেও। নীরবতা ভেঙে তীব্র ক্রোধে প্রশ্ন করে বসে, বিপ্লব কি করে পারল নিজের বোনের সাথে এমনটা করতে? এমনকি মায়ের প্রতিও দয়া দেখায়নি সে। নিবিড়ের এমন কথার বিপরীতে আকাশ মুহূর্তেই চিৎকার করে বলে ওঠে, অবনী কখনোই তার বোন ছিল না, কারণ বিপ্লব আমার মায়ের সন্তান নয়। অবনী আমার বোন, তার বোন নয়, আমার বোন অবনী। বলেই যেন খুব করে ভেঙে পড়ে আকাশ। অতঃপর একটা লম্বা শ্বাসে নিজেকে সামলে নিয়ে বলে, বিপ্লব আমার সৎ ভাই হলেও আমি তাকে ভাইয়ের মতোই সম্মান করতাম। আমি জানলেও অবনী জানতো না বিপ্লব আমাদের সৎ ভাই ছিল। সে যখন আরাফ পরিচয়ে পঙ্গু হয়ে ঘরে পড়ে থাকত, তখন অবনী আর আরোহী মিলেই বোনের মতো তার পাশে থেকে সঙ্গ দিত তাকে। অথচ সেই বোনের প্রতিও দয়া দেখায়নি সে। বলেই থেমে যায় আকাশ। নিলয় স্থিরভাবে তাকিয়ে রইল আকাশের দিকে, যেন আজ পাথরে পরিণত হয়েছে সে। মুহূর্তেই পাথরে রূপ নেওয়া নিলয়ের দিকে তাকায় আকাশ। তার দিকে আঙুল নিক্ষেপ করে চোখে মুখে তীব্র ক্রোধ নিয়ে বলে, ইমিডিয়েটলি আমাকে রাজের কাছে নিয়ে চলো। আধিপত্য বিস্তারে যে বিপ্লবকে আপন ভাইয়ের মতো সঙ্গ দিয়েছিলাম, আমি নিজেই তার সমস্ত আধিপত্য ভেঙে মাটির সাথে গুড়িয়ে দিব। শুধু একবার আমাকে রাজার সাথে দেখা করার সুযোগ তৈরি করে দাও। ধ্বংস করে ফেলবো আমি বিপ্লবকে, তাকে নিশ্চিহ্ন করে ফেলবো চিরতরে।
রাত তখন দশটা ছুঁই ছুঁই। কপাল বেয়ে গড়িয়ে পড়া ঘাম এক আঙুলে মুছে নেয় নিলয়। পুরো শরীর ঘামে ভিজে উঠলেও থেমে যাওয়ার নাম নেই তার। ক্লান্তিহীনভাবে কোদাল দিয়ে মাটি সরাতে ব্যস্ত সে। মাটি সরানোর কোদালের প্রতিটা কপি যেন নিজের বুকের বাঁ পাশটায় গিয়ে ঠেকছে তার। নীরব থাকলেও ভয়ঙ্কর রক্তিম হয়ে আছে তার চোখ জোড়া। বিপ্লব ও তার লোকদের সবাই আত্মগোপনে থাকার ফলে এ দু একদিন নীরবতায় ঘিরেছিল পুরো তালুকদার বাড়ি। আজও এত লোকের উপস্থিতি থাকা সত্ত্বেও সেই নীরবতা বিরাজমান। নিলয়ের সাথে আসা লোকেরাও একপাশে দাঁড়িয়ে আছে নীরব হয়ে। দাঁড়িয়ে আছে রোশানের পাঠানো পুলিশ সদস্যরাও। আজ দু তিন দিন অতিবাহিত হলেও অনেকটাই নরম রয়ে গেছে মাটি। অর্ধেকটা খুঁড়ে কোদালটা একপাশে ছুঁড়ে ফেলে নিলয়, কারণ এখন কোদাল ব্যবহার করলে লাশের অর্থাৎ অবনীর গায়ে লাগতে পারে তা। কাজেই এবার নিজের হাত ব্যবহার করে উপরের দিকে ছুঁড়ছে মাটি। তার একার পক্ষে কাজটা কঠিন হলেও অন্যদেরকে এ কাজে হস্তক্ষেপ করার ব্যাপারে আগেই নিষেধ করে দিয়েছে সে। মাটির নিচ থেকে সে একাই বের করবে তার অবনীকে। এর মাঝেই পরপর কয়েকটা গাড়ি এসে প্রবেশ করে তালুকদার বাড়ির ভিতর। গাড়িগুলো দেখতে না পেলেও শব্দ অনুসরণ করে কারো কারো দৃষ্টি যায় সেদিকে। কিন্তু বাড়ির আয়তন অনেক বড় এবং সেই স্থানটা অনেকটা আড়ালে হওয়ায় আগত গাড়িগুলো নজরে এলো না তাদের। কাজেই সতর্ক হয়ে যায় নিলয়ের সাথে আসা লোকগুলো। সতর্ক দৃষ্টিতে খানিকটা সময় তাকাতেই লক্ষ্য করে রাজ রোশানকে সাথে নিয়ে দ্রুত পায়ে এদিকটা এগিয়ে আসছে সে। মুহূর্তেই পুনরায় স্বাভাবিক হয়ে নিজেদের তীক্ষ্ণ দৃষ্টি নত করে নেয় লোকগুলো। স্বাভাবিকভাবেই এগিয়ে আসছে রাজ। নিলয়ের খবর পেতেই তার ঘাঁটিতে সংক্ষিপ্তভাবে সকল আলোচনার সমাপ্তি টেনে ছুটে আসে এখানে, কারণ এমন জটিল একটি মুহূর্ত, তার উপর নিলয়ের জেদ সম্পর্কে অজানা নয় তার। সেই স্থানটায় গিয়ে দাঁড়ায় রাজ ও রুশান। নিলয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেও কোনো ভ্রুক্ষেপ নেই তার। উন্মাদের মতো মাটি সরাতে ব্যস্ত সে। পরিবেশ খানিকটা শীতল হলেও ঘামে ভিজে উঠেছে তার শরীর। সেই তার ক্রোধ ও আঘাতে জর্জরিত সেই বড় বড় শ্বাস যেন স্পষ্ট কানে আসছে রাজের। কখনো প্রেম ভালোবাসায় গা না ভাসানো ছেলেটা হুট করেই মারাত্মকভাবে নিজের মনে জায়গা দিয়ে বসেছিল একটা মেয়েকে, অথচ আজ সে এমন অবস্থার মুখোমুখি। হয়তো নিলয়ের এই মুহূর্তটার অনুভব করার সাধ্য নেই কারোরই, রাজেরও নেই তো। দুহাতে মাটি নিয়ে উপর দিকে ছুঁড়ে মারছে নিলয়। মাটিতে মাখামাখি তার হাত পা, চোখে ভাসছে সেই প্রাণবন্ত স্মৃতিগুলো। রোশানের বিয়ের পরদিন ভোরে যখন তার সাথে দেখা করে নিলয়, কাকভেজা হয়ে গোপনে তালুকদার বাড়িতে প্রবেশ করেছিল, হুট করে সামনে পড়েছিল অবনী। এক মুহূর্তের জন্য থমকে যায় নিলয়। এই বুঝি সকল পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল, কিন্তু না, এটা অবনী। দেখেই একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে সে। হুট করে ভেসে আসে ইব্রাহিম তালুকদারের কণ্ঠস্বর। শুনেই অবনীকে নিয়ে আড়ালে চলে যায় নিলয়। দুজনেই দরজার আড়ালে একে অপরের মুখোমুখি। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল দুজন একসাথে চুরি করে এখন ধরা পড়ার দ্বার প্রান্তে, কিন্তু সে যাত্রায় তাকে বাঁচিয়ে দিয়েছিল অবনী। অতঃপর নিলয়ের দিকে লক্ষ্য করে দেখে ভিজে চুলগুলো লেপ্টে আছে কপালের সাথে। আশেপাশে মুছে দেওয়ার মতো কিছু খুঁজে না পেয়ে নিজের ওড়নার এক অংশ হাতে তুলে নেয় অবনী।
নিজের মানুষের মতো অধিকার খাটিয়ে বলল মাথা নিচু করতে। অতঃপর নিজের ওড়না দিয়ে নিলয়ের চুলগুলো মুছে দিচ্ছিল পরম যত্নে। সেদিনই হয়েছিল চূড়ান্ত অনুভূতির সূচনা, যে স্মৃতিগুলো চোখে ভাসতেই নিলয়ের বুক চিনচিন করে উঠছে আজ। এই তো কাজ প্রায় শেষের পথে, হয়তো এখনই মাটির ভেতর থেকে বেরিয়ে আসবে অবনীর অর্ধপচা শরীরটা। ভাবতেই বুকের ভেতরের ধুকপুক শব্দটা বেড়েই চলেছে নিলয়ের। মুহূর্তেই হাতের সাথে আটকালো কিছু একটা। হালকা থেমে যায় নিলয়। অতঃপর তাড়াহুড়ো করে আঁচড় কাটার মতো মাটি সরিয়ে নেয় নিলয়। বেরিয়ে আসে মাটিতে মাখামাখি হয়ে থাকা অবনীর মুখখানা। উপরে দাঁড়িয়ে থাকা নিবিড় মুহূর্তেই চোখ বুজে দৃষ্টি সরিয়ে নেয় অন্যদিকে। রাজ ও রুশান স্তব্ধ হয়ে তাকায় একে অপরের দিকে। কিন্তু থেমে যায়নি নিলয়। মাটি সরিয়ে নেয় আরও কিছুটা। মুহূর্তেই ছুটে আসা তীব্র পচা গন্ধে নাক চেপে ধরে উপস্থিত সকলেই। কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখায়নি নিলয়। অবনীর অর্ধ পচা শরীরটা মাটি থেকে বের করে নেয় পুরোপুরি। যার দিকে দৃষ্টি নিক্ষেপ করে খানিকটা সময় স্থির রইল সে। পরপর শ্বাসে আচমকাই শরীরটা চেপে ধরে নিজের সাথে। চোখ বেয়ে অঝরে গড়িয়ে পড়ছে জল, সেই সাথে নীরব কান্নায় বারংবার ঝাঁকি দিয়ে উঠছে তার পুরো শরীর। এভাবেই খানিকটা সময় অতিবাহিত হলে নিজের ব্লেজার ও জুতো খুলে প্যান্ট খানিকটা উপরে তুলে নেয় রাজ। একই কাজ করে রুশানও। অতঃপর দুজন মিলে জোরপূর্বক নিলয়কে বের করে নেয় সেই গর্ত থেকে। সেই সাথে অবনীকে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু করে পুলিশ সদস্যরা। সময়টা যেন একটি ঘোরের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে নিলয়ের। তাকে সান্ত্বনা স্বরূপ ধরে আছে রাজ ও রুশান। আর অবনীর লাশটা প্যাকেট করে তোলা হচ্ছে গাড়িতে। অতঃপর নিয়ে যাওয়া হচ্ছে তাকে। অশ্রুসিক্ত নয়নে সেদিকে চেয়ে রইল নিলয়। বুকের ভেতরটা আজ খা খা করছে খুব। তার এই তীব্র নীরবতার ভাষায় একটি কথা যেন খুব করে বলতে ইচ্ছে হচ্ছে। আমাবস্যার ন্যায় তীব্র অন্ধকারে আচ্ছন্ন ছিল আমার মনাকাশ। হঠাৎ করে সে আকাশে একটি চাঁদের উদয় হলো। এক মুহূর্তের জন্য আলোকিত করে তুলেছিল সমগ্র আকাশটা। অতঃপর পুনরায় আমাকে তীব্র অন্ধকারে ডুবিয়ে দিয়ে আজ সেই চাঁদটি হারিয়ে গেছে চিরতরে। রাত তখন প্রায় দুইটা ছুঁই ছুঁই। নিলয়কে সামলে নিয়ে তার সাথে নিবিড় ও তুষারকে রেখে একটার পর বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিল রাজ। যেখানে পৌঁছাতে ঘড়ির কাঁটা এখন দুইটার কাছাকাছি। যদিও রাজের গন্তব্য ছিল অন্য কোথাও, সেখান থেকে আকাশের কাছে যাওয়ার কথা ছিল তার। কিন্তু নিলয় ও অবনীর এমন মুহূর্তের সাক্ষী হয়ে আরোহীর কথা ভাবতেই বুকটা চিনচিন করছিল। মাকে হারানোর পর থেকে সময়টা ভালো যাচ্ছে না মেয়েটারও। চারদিক থেকেই ঘিরে ধরে আছে তীব্র বিষাদ। কোন দিকে ছুটবে রাজ? এই মুহূর্তে কার পাশে থাকা উচিত তার, বন্ধু না প্রিয়তমা? কোথাও কেউ ভালো নেই। নিজের অবাধ্য মন সবদিকেই ছুটিয়ে নিয়ে যাচ্ছে তাকে। আবার স্মরণ করিয়ে দিচ্ছে নিজের দায়িত্বের কথাও। যত দ্রুত সম্ভব এই অধ্যায়ের সমাপ্তি টানা প্রয়োজন, নয়তো রক্তারক্তি বন্ধ হবে না কখনোই। রক্তচোষা জোকের ন্যায় বিপ্লবের রক্তের নেশা কখনোই শেষ হবে না। বাড়িতে প্রবেশ করে দেখতে পায় সকলেই তখন গভীর ঘুমে আচ্ছন্ন।
তাদেরকে আর ডাকেনি রাজ। রুমে গিয়ে একটা লম্বা শাওয়ার নিয়ে বেরিয়ে আসে রুম থেকে। দেখতে পায় ফরিদা আন্টি ঘুমু ঘুমু চোখে এগিয়ে আসছে রাজের দিকে। সামনে এসে দাঁড়িয়ে মুখের কাছে হাত নিয়ে একটা হাই তুলে বলে, কখন আসলি? বিপরীতে রাজ স্বাভাবিক স্বরে বলে, এই তো আন্টি, কিছুক্ষণ হলো, ঘুমাচ্ছিলে তাই ডাকিনি। ওদিকের কি খবর, সব ঠিকঠাক আছে তো? ফরিদা আন্টির প্রশ্নে রাজ হালকা একটা শ্বাস ছেড়ে বলে, অবনীর লাশ উদ্ধার করা হয়েছে, নিয়ম অনুযায়ী ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে তাকে। কাজ শেষে আগামীকাল দাফন করা হবে তাকে। যার ফলে নিলয় এতটা ভেঙে পড়েছে যেমনটা তাকে আমি আগে কখনো দেখিনি। খানিকটা আহত হয় ফরিদা আন্টি। বিশ্বাসঘাতকতার পর থেকে অবনীকে খুব একটা পছন্দ করতেন না তিনি, কিন্তু এখন কেন জানি খুব মায়া হচ্ছে তার জন্য। তার নিজের মানুষটাই মেরে ফেলেছে তাকে, এতটুকুই শুনেছিল ফরিদা আন্টি। মনে হচ্ছিল এমনটা না হলেই ভালো হতো। এই মুহূর্তে খারাপ লাগছে নিলয়ের জন্য, কারণ অবনী নিলয়ের প্রথম অনুভূতি। তাকে হারানোর কষ্ট নিলয়কে বয়ে বেড়াতে হবে অনেক দিন। এমন প্রসঙ্গের মাঝেও রাজের শুকনো চেহারা চোখ এড়ায়নি ফরিদা আন্টির। তিনি দেখেই বুঝতে পারেন অনেকটা সময় কিছু খাওয়া হয়নি রাজের, অথবা সুযোগ হয়ে ওঠেনি। কাজেই কিছু জিজ্ঞেস না করে সোজা সাপটা ভাবে বলে, আচ্ছা এখন সোফায় গিয়ে বস, আমি খাবার রেডি করে আনছি। বিপরীতে তাকে বাধা দেয় রাজ। স্বাভাবিকভাবে বলে, এত রাতে নিজেকে ক্লান্ত করবেন না আন্টি, বাড়িতে লোক আছে, তাদেরকে বললে তারাই সব করে দিবে, আপনি গিয়ে বিশ্রাম নিন। খানিকটা কঠোর হয় ফরিদা আন্টি, যে কঠোরতা ধরে রেখে বলে, যা বলছি তাই কর, বড়দের কথা অমান্য করবি না একদম। এবার বাধ্য হয়ে স্বাভাবিকভাবেই আদেশ মেনে নিল রাজ। অতঃপর বলে, আরোহী কেমন আছে? ওর মানসিক অবস্থা এখন কেমন? বিপরীতে ফরিদা আন্টি স্বাভাবিক স্বরে বলে, যেমনটা থাকার কথা। এখন আরোহীর নিজের আপন বলতে আর কেউই অবশিষ্ট রইল না। রাজ একটা ছোট্ট শ্বাস ছেড়ে বলে, আমি জানি আন্টি, তবে প্লিজ তাকে কখনোই এই শূন্যতা অনুভব করতে দিবেন না। তা নিয়ে ভাবতে হবে না তোকে। আরোহীকে এখন আমি নিজের মেয়ের চেয়ে কোনো অংশে কম ভাবি না, তাকে আমি সব সময় নিজের মেয়ের মতোই দেখে রাখব। বিপরীতে মৃদু হাসিতে হালকা মাথা নাড়ল রাজ। তাকে বসতে বলে কিচেনের দিকে পা বাড়ায় ফরিদা আন্টি। এই মুহূর্তে আর দাঁড়িয়ে থাকা বা বসে থাকার ধৈর্য খুব একটা নেই রাজের। মনের তীব্র অস্থিরতা নিয়ে পা বাড়ায় আরোহীর ঘরের দিকে। আরোহী তখন গভীর ঘুমে আচ্ছন্ন, এক কাত হয়ে দু চোখ বুজে শুয়ে আছে সে। অনেকটা সময় নির্ঘুম কাটলেও হয়তো দু চোখের পাতা লেগে এসেছে কিছুক্ষণ হলো। নীরবে তার পাশে গিয়ে বসল রাজ। স্থির হয়ে খানিকটা সময় তাকিয়ে রইল আরোহীর ঘুমন্ত চেহারার দিকে, যেন এই মুহূর্তে পৃথিবীর সকল মায়া এসে ভিড় করেছে এই একটি জায়গাতেই, যার থেকে চোখ সরানো অসম্ভব বললেও ভুল হবে না। রাজ হাত বাড়িয়ে সরিয়ে দিল আরোহীর মুখে ছড়িয়ে থাকা পাতলা চুলগুলো। হাতের বৃদ্ধাঙ্গুল ছোঁয়ালো তার গালে। অতঃপর খুব শান্ত স্বরে বলে, বাচ্চা মেয়ে, আমার স্বপ্নচারিণী, আমার এক সমুদ্র অনুভূতি, আমার ভালোবাসা, যার মায়া আমায় খুব করে আবদ্ধ করে ফেলেছে, আমার সেই প্রিয়তমা। বলেই খানিকটা নীরব রইল রাজ। বৃদ্ধাঙ্গুলে আরোহীর গালে স্লাইড করতে করতে ফের বলে, জানি এখন তীব্র বিষণ্ণতা ঘিরে ফেলেছে তোমায়, ঠিক ঘন কালো মেঘের মতোই অন্ধকার করে তুলেছে তোমার চারপাশ। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে তোমার, ভাবছো তুমি একা হয়ে পড়েছো খুব। তুমি কি সত্যিই এমনটা ভাবছো? বলেই থামল রাজ। আরোহীর ঘুমন্ত চেহারার দিকে চেয়ে থেকে ফের বলে, ভেবো না, কখনোই ভেবো না এমনটা, কারণ এখনও তোমার নিজের মানুষটা তোমার পাশে আছে, সারা জীবন থাকবে, আগলে রাখবে তোমাকে। যতদিন সে মানুষটা তোমার পাশে আছে তুমি একা নও। বলেই আরোহীর চুলে হাত বোলাতে থাকে রাজ। খানিকটা সময় ফের শান্ত স্বরে বলে, আমার জীবনের সকল সুখ তোমার হোক, বিনিময়ে তোমার দুঃখগুলো আমায় দিও। বলেই নীরবে খানিকটা সময় আরোহীর চুলে বিলি কাটে রাজ। অতঃপর ঠোঁটের কোণে হালকা হাসি ফুটিয়ে বলে, তোমায় নিয়ে আমার হৃদয়ে গাঁথা অজস্র অনুভূতি, বাচ্চা মেয়ে, যা কখনো বলা হয় না তোমায়। যেমন এখনও তুমি গভীর ঘুমে আচ্ছন্ন, আমার এই ক্ষুদ্র অনুভূতিও তোমার কানে কখনোই পৌঁছাবে না। তবে এটাই চিরন্তন সত্য, তুমি ছাড়া আমি অপূর্ণ, আমি অসম্পূর্ণ। বলেই আরোহীর একটি হাত নিজের হাতের মুঠোয় নেয় রাজ। ফের শান্ত স্বরে বলে, এই হাতটি সারা জীবন ধরে রাখবো আমি, এক মুহূর্তের জন্য তোমায় শূন্যতা অনুভব করতে দিব না। যত্ন করে বুকের বা পাশে আগলে রাখবো আমার ভালোবাসাকে। বলেই সোজা হয়ে বসে একটা লম্বা শ্বাস ছাড়ে রাজ। নিজের অনুভূতির কথাগুলো গোপন রাখতে পছন্দ করলেও আজ অনেক কিছুই বলে ফেলেছে সে, কারণ আরোহী গভীর ঘুমে, এসব কথা কখনোই তার কান অবধি পৌঁছাবে না। উঠে দাঁড়ায় রাজ। সাদা চাদরটা ভালোভাবে টেনে দিল আরোহীর গায়ে। যাওয়ার মুহূর্তে ফের তার গালে এক আঙুল ছুঁয়ে মৃদু হাসল। অতঃপর ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যায় নীরবে। রাজ চলে যেতেই চোখ মেলে তাকায় আরোহী। তার নীরব দৃষ্টি নিক্ষেপ করে দরজার দিকে। রাজ হয়তো ভেবেছিল সে গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু আরোহী ঠিকই নির্ঘুম থাকার পাশাপাশি শুনতে পেয়েছিল রাজের প্রতিটি গোপন অনুভূতির বাক্য। অতিবাহিত হয়ে যায় সেই রাতটা। শীতল প্রকৃতি জুড়ে ফুটতে শুরু হয়েছে ভোরের আলো। ফজরের নামাজ শেষে আকাশের সাথে কথা বলার উদ্দেশ্যে রওনা হয়েছিল রাজ। বর্তমানে দুজন একটি টেবিলের দু প্রান্তে মুখোমুখি দাঁড়িয়ে। প্রতিশোধ মানুষের সবচেয়ে বড় অনুভূতি, যার একটি উদাহরণ আকাশ। সেই সাথে হেদায়েতের সূচনা হয় পরিবর্তনের মাধ্যমেই, যে পরিবর্তন ঘটে চলেছে তার মাঝেও। এ মুহূর্তে একটা পেন্সিল হাতে দাঁড়িয়ে আছে আকাশ। রাজের সাথে তারও মনোযোগী দৃষ্টি টেবিলে রাখা সেই কাগজটার উপর, যার মাঝে বিপ্লবের সবচেয়ে বড় সিক্রেট আস্তানা সম্পর্কে বিবরণের পাশাপাশি তার নমুনা ম্যাপ তৈরি করেছে আকাশ।